এই তোর প্রত্যেকদিন এটা খোলা থাকে কেন?
বাচ্চাদের এখন ছুটি দিলাম, আর এটা হচ্ছে বিকালবেলা পড়িয়ে ছুটি দিলাম। তো আজকে সকাল থেকে কোনো ভিডিও শ্যুট করিনি, সময় হচ্ছে 5:18, আর মেঘ ভীষণ গর্জন করছে, আর এই সময়টাই আমি ছুটি দিই যদিও। তো সারাদিন ভিডিও শ্যুট করিনি আমি। যাই হোক, ছুটি দিলেই শোনা হচ্ছে ওদের কলে চলে যায়।
ওই যা ওই যা যা
আজকে হচ্ছে সেপ্টেম্বরের 19 তারিখ। আর এটা নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক আন্তরিক স্বাগতম। ও ঠাকুরমা কি? না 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 আসেনি। চ এই রাস্তার দিকে যাবো, চ।
একটু দে আমার।
দে ওকে, দে ওকে একটু দে, এই ওকে একটু দে।
না না এখনো দিচ্ছে না।
আর তোর ব্যাগটা সামনে নে, চেন লাগা দে।
একটু
থাক থাক ছেড়ে দে। এই পেনটা দে আমাকে, পেনটা দে,
কুকুরকে তাড়িয়ে দে।
পেনটা দে।
ওই কুকুরকে তাড়িয়ে দে।
ও কুকুর তাড়াচ্ছে। এই রাস্তায় যাবো না।
বেশ কয়েকদিন ধরে ভাবছিলাম যে মানে রাস্তাটা একটু ভালো করে ঝাড় দেবো। তো কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছিলো, যার জন্য ভিজে রাস্তায় ঝাড় দিলে না তাড়াতাড়ি করে ওঠে না আর কি, পাতা টাতা যা পড়ে থাকে। আর দুপাশে তো মানে গাছ আছে, যার জন্য প্রচুর পাতা পড়ে। এখন তো কিছু ইউক্যালিপটাস গাছ মানে কেটে দেওয়া হয়েছে আর কি। তো যাই হোক, সোনাকে এখন একটু জুতো পরিয়ে দিলাম, দিয়ে মানে ওকে একটু দাঁড় করিয়ে দিয়েছি, ও আমার পিছন পিছন একটু ঘুরছে। আর কিছুটা রাস্তা আর কি ঝাড় দেবো, একেবারে একদম মাথা পর্যন্ত যাব না, মানে ওই একদম মেন রাস্তা পর্যন্ত যাব না। কেমন একটা বেশি খারাপ লাগে, সবসময় যাতায়াত করা হয়, তো ওই জন্য ভাবলাম যে মানে কিছু ঝাড় দিয়ে নিই। আর সোনা একটু মাঝে মাঝে মানে পড়ে যায়, ও যেহেতু মানে সবে সবে হাঁটতে শিখছে, যদিও ভালোই হাঁটতে পারে, আর ওই জুতো পরা থাকলে ও দেখি বেশিই পড়ে আর কি, ব্যালেন্সটা রাখতে পারে না। ওই লম্বা যে ঝাঁটাটা বেশ দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝাড় দিতে না ভীষণ সুবিধা হয়, কিন্তু ওই ঝাঁটাটা মানে পুরো বর্ষাকালটা বাইরে ছিল তো ঝাঁটাটা, যে কারণে নষ্ট হয়ে গেছে, কাঠি ঝরে ঝরে পড়ে যাচ্ছে। তো ওই জন্য আমি আবার যে ছোটো ঝাঁটাটা আছে তো সেটা দিয়েই ঝাড় দিচ্ছি। সেই প্রেগনেন্সি টাইম থেকে এই ঝাঁটার সুবিধাটা বেশ বুঝেছি, তো ভীষণ ভালো। তো সোনাকে নিয়ে বিকালবেলা একটুখানি ঘুরতে যাওয়া হয়, কিন্তু আজকে আমার ভীষণ কাজ, তো ওই জন্য আমি আর গেলাম না। অনেক সময় হয় কি যে থালা বাসন মানে অল্প কিছু মাজা থাক মানে পড়ে থাকলেও আর কি, মাজার থাকলে আর কি আমি মাজি না, ভাবি যে সকালবেলায় মেজে ফেলবো। কেননা দেখুন ছোটো সংসারে তো অত বেশি চাপ নিই না, যখন যেমন সুবিধা মতো তখন সেরকম কাজ করি। আর ছোটো বাচ্চা নিয়ে তো আমি এসেছিলাম কিছু থালা বাসন মাজতে, কিন্তু সোনা ওদিকে দেখছে না এত কান্নাকাটি করছে, আর ওই দুটো একটা হয়তো মশা কামড়াচ্ছে, আর এমনি ভীষণ মশা, সন্ধ্যে হয়ে গেছে তো যার জন্য ও ওখানে থাকতেই চাইছে না। আর বাগানের ধারে মানে বুঝতেই পারছেন, তো ওই জন্য ওই অল্প একটু থালা মেজে আমি চলে এসেছি। আর এই এখন এক কলসি জল ভরে নিই। আজকের আর বাইরে বেরোনো হবে না সোনাকে নিয়ে, কেননা রাতের বেলা তখন রাহির বাবা টিউশনে চলে যায়, তখন ওই জল আনতে এই বাইরে আসতে আমার ভীষণ ভয় করে। তার থেকে বাবা রাত্রে রান্না করতে হবে, আবার হচ্ছে মানে খাওয়ার জলও তুলতে হবে, তো ওই জন্য আমি একেবারে এই যে কলসিতে জল তুলে নিলাম এক কলসি। তো তখন রাহির ঠাম্মা এসেছিলো, ওই জন্য ঠাম্মার কাছে একটুখানি গিয়েছিল। আর রাহির পাপা টিউশন থেকে আসার সময় এই যে সোনার জন্য এনেছে কলা আর কিছু এই যে ফল এনেছে। তো রাহির পাপাকে বলছিলাম এই ছোট্ট একটা নাশপাতি কেন? তো রাহির পাপা বললো ওই একটাই ছিল দোকানে, তো ওই জন্যই এনেছি।
বাবা, এইটুকুনি নিয়ে এসেছো কেন
আমাদের এখানে মার্কেটটা খুবই ছোট এবং অল্প অল্প কিছু জিনিসপত্র নিয়ে বসে, যে কারণে প্রচুর দামও হয় আর সকল সময় হাতের কাছে কিছু পাওয়াও যায় না।
নাশপাতি? একটাই ছিল। আর এই মাথার কলা কত নিয়েছে?
অনেক দিন পর এনেছে এই যে দানা কলা, 3টে 10 টাকা নিয়েছে বললো, আর সাথে কাঁকরুল আর ওদিকে আলু।
হুম,
আর এই যে রাতে রান্না বান্না করবো বলে চলে এসেছি, কি রান্না করবো ভেবেই পাচ্ছি না। তেমন সবজি বলতে ওই কাঁকরুল আর মানে কলা ছিল, তো ওটা আমার রান্না করতে ইচ্ছাই করছে না রাতে। সোনাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে এখন ভাবলাম যে রান্না করতে চলে আসি। একটাই বেগুন ছিল আর দুটো ডিম ছিল, তো ভাবলাম যে তাহলে এইটা দিয়ে কিছু একটা বানানো যাক। যেমনটা আমি আলু দিয়ে বানাই সেম টু সেম আমি একদম বেগুন দিয়েই বানাচ্ছি। তো এইটা নিয়ে রাহির বাবা হাসাহাসি করছিল, বলছিল যে এটা কী খাবার হলো, এটা হচ্ছে ডেগুনি, মানে ডিম আর হচ্ছে বেগুন, বেগুন দিয়ে বেগুনি হয়, তুমি এইসব করেছো, মানে এটা হচ্ছে ডেগুনি, এইটা নিয়েই হাসাহাসি করছিল। এটাই আমাদের রাতের খাবার। আর রাতে রান্না করতে আমার একটু দেরিই হলো, ভাত করলাম, আবার এই যে একটু ভাজলাম, খেতে বেশ ভালোই লেগেছিলো। তবে আলুরটা আমার কাছে বেশি ভালো লাগে, সেমভাবে আলু দিয়ে বানালে বেশি ভালো লাগে। সোনাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আমি আবার ভিডিও এডিট করে কমপ্লিট করে আবার আপলোড করে তবে গিয়ে রান্না করতে এসেছি আর কি। তো ওই জন্যই দেরি হলো। তো আজকে রাতে ভিডিওটা আমি শেষ করতে পারিনি, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে।
করে বসো, সব করে বসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেখো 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 লেখো। ও ও কি ঝুলতে হবে লিখতে গেলে? একটু লেখো। ঝুলে ঝুলে লিখছে। কি? আচ্ছা লেখো লেখো, খুব সুন্দর লেখা হচ্ছে। বাহ, কত লিখেছে এই যে প্রত্যেকটা পাতা। কি এই যে এই পাতা লিখেছে, এই পাতা লিখেছে, এটাতে লিখেছে, বাবা কত পাতা ভর্তি করেছে একদম। তারপরে এ পৃষ্ঠায় লিখেছে, এই যে দেখুন কত লেখা, কত। ও বাবা বাবা, আবার শুয়ে পড়তে হয়। হ্যাঁ শুয়ে পড়ে লেখো, শুয়ে পড়ে।
বাচ্চাগুলোকে দিলাম ছুটি, ওরা এখন চলে যাচ্ছে। তোদের আজকে স্কুল হবে?
হ্যাঁ।
হবে? যা খেয়ে দে, চান করে স্কুলে চলে আসবি, ঠিক আছে?
আর টাইমেও জল চলে এসেছে, আমি গামলাটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। আর এখন থেকে আরেকটা নতুন ভিডিও শুরু করলাম। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো আজকে দেখি রাহির পাপা এসে রান্নাঘরে লাগে কিনা, একটু শুকিয়েছে বলো। আর রাহির বাবা গেছে টিউশনে, এখনো পর্যন্ত আসেনি।
আজকের আমরা লাল চালের ভাত আর মাখা, এখানে আছে আর এটা হচ্ছে ডয়রা কলা, মানে ডানা কলা যেটা বলে, দানা কলা যেটা বলে, মানে আমরা এখানে ডয়রা কলা বলি, ঠিক আছে। তো এই যে দানা দেখুন, একদম কচি কচি দানা, মানে একদম শক্ত না, চাপলেই মানে গলে যাচ্ছে আর কি। তো যাই হোক, ওই আলু দিয়ে মাখা হয়েছে, লেবু আর এই যে কলা ভাতে দিয়েছিলাম তার জন্যই মানে ভাতটা লাল হয়ে গেছে, সেই জন্য বললাম লাল চালের ভাত আর কি। এমনি লাল চাল পাওয়া যায়, ভাত রান্না করলে লাল হয়। তো যাই হোক, এই হচ্ছে আমাদের সকালবেলার খাবার। আর এতক্ষণ ধরে আমি অল্প কিছু কাচাকুচি করছিলাম, আর রাহির পাপাকে বললাম পুরো সব রেডি করে দিয়ে বলেছিলাম তুমি একটু মাখামাখি করো, এই যে মেখেছে। তো এখন এসে খেয়ে নিই, আবার কাচতে যাবো, অনেকটা ধোয়াধুয়ি আছে। সোনার ঘুম হয়ে গেছে, সোনার এই যে কি পড়ছো, ও পড়ছে এখন, ওর খাওয়া হয়ে গেছে, আর একটু খাওয়াতে হবে, মানে ও একটু ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়াতে হবে, অল্প কিছু খেয়েছে আর কি।
ঘর বারান্দাটা ঝাড় দিয়ে কোনো রকমে মুছেই ছুটে এসেছি আমি এই যে কাচাকুচি করতে, কেননা আজকে অনেকগুলো কাচাকুচি করতে হবে। আবার কখন বৃষ্টি হয় না হয়, কেননা এত রৌদ্র এত গরম যে মানে কি বলবো, থাকাই যাচ্ছে না। এর মধ্যে যদি আমি কিছু কেচে না নিই তাহলে আবার জমে যাবে অনেকটা। আজকে ভিডিওটা খুবই ছোট এবং দুদিনের ভিডিও আমি একসঙ্গে করেছি, আসলে বিভিন্ন ব্যস্ততার মধ্যে দিয়ে খুব একটা ভিডিও করা হয় না। এই ভিডিওটা এখানে শেষ করলাম। জানি ভিডিওটা কেমন একটা হয়ে গেছে, মানে সারাদিনের যে Daily routine আমি দিই সেটা আপলোড করতে পারিনি। তো যাই হোক, পরের দিনে ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ভীষণ ভালো থাকুন আর অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না।